তো অলরাইট গাইজ, এখানে আমি ল্যান্ড করে ফেলেছি বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে ল্যান্ড করার সাথে সাথে কিন্তু আমার এখানে চোর চোরটা ছেঁচড়া মার্কা যেসব টিমমেট থাকে সেই টিমমেট কিন্তু আমার সাথে রয়েছে। ও থাকতে একটাও কিল পাবো এটা আশা করা যায় না। তো দেখতে পাচ্ছি সামনে হিটনেস, আমি আন্দাজে মারলাম, লাগুক আর না লাগুক না, এটা হচ্ছে যে আমার একটা ট্যালেন্ট। তো কোনো ব্যাপার না, আমার মনে হচ্ছে সামনে এনিমি রয়েছে, তো আমি এই পাশ থেকে একটু ঘুরে যাওয়ার চেষ্টা করি, এই পাশ থেকে ঘুরে যেয়ে তারপর ওদের একটু মারতে হবে, তাহলে হয়তো বা কিল পাইতে পারি। তো এই, এই যে এল শেপ মতো যে ঘরটা আছে, এই ঘরের এইখানে গিয়ে এনিমি, তো দেখি এটা নক করতে পারি কিনা। সুন্দর একটা ড্যামেজ দিয়ে এটারে নক করার কাছাকাছি নিয়ে গেছি, এখন পর্যন্ত নক করতে পারি না। তো দেখি নক করতে পারি কিনা, নক করতে পারবো হয়তো বা। সুন্দরভাবে এটা নক করে দিয়েছে সোনিয়া ক্যারেক্টার, এসব আজে বাজে ক্যারেক্টার চালক আর যে ক্যারেক্টার চালক কোনো সমস্যা নেই গাইজ। আমাকে এখন পর্যন্ত কেউই আর মারতে পারবে না, যেহেতু আমি এখানে ক্যাপ্টেন কে নিয়ে আসছি, আমার হচ্ছে আনলিমিটেড লাইফ হয়ে গেছে, আমাকে এত সহজে আর কেউ মারতে পারবে না। দেখছেন আমি মারতেছি এক জায়গায়, গোলো মারতেছি আর এক জায়গায়, এই এইটাকেই বলে মুভমেন্ট স্পিড। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে আমি কিন্তু দুইটা কিল কমপ্লিট করে ফেলেছি। তো এখানে হালকা পাতলা লুট করতে হবে। তো গাইজ বিমা শক্তিতে হালকা পাতলা লুটপুট সেরে নিয়ে তারপর এখানে আসছি হিটলিস্ট মারতে, আর হিটলিস্ট মারাও শেষ। আর এখানে আমার টিমমেট সোর টিমমেট আর কি, ও গাড়ি নিয়ে রেডি রয়েছে, হিটলিস্ট পড়ছে যার উপরে সেটারে কিল করার জন্য। তো এখানে আমি ওর একা যাইতে বললেও কিন্তু একা যায় না, এখানে দুইজন একসাথে যায়। তো কোনো ব্যাপার না, এইখানে যেহেতু হিটলিস্টটা এখানে ছিল, হিটলিস্টে অন্য কেউ মারা দিয়েছে, তার মানে এখানে এনিমি আরও রয়েছে। তো দেখি এদেরকে মারতে পারি কিনা। এনিমি যেহেতু আছে সেহেতু তো মারতে হবে, এটাই স্বাভাবিক। তো ওই যে ঘরের ছাদে এনিমি দেখতে পারতেছি, দেখি মারতে পারি কিনা। কোথায় যায় লাগেই না রে ভাই, ও পলাইতেছে ওই পাশ থেকে পলাই। দেখছেন কিল কেন আমি বলি চুরি করে, দেখেন আপনারা ও আসলে কেন কিল চুরি করে এটা আসলে আপনারা নিজের চোখে দেখেন, নিজের চোখে দেখলেই বিশ্বাস করতে পারবেন যে আসলে ও কীভাবে কিলটা চুরি করে। আপনারা দেখলেন আমি কিন্তু অনেকটা ড্যামেজ দিয়েছি, ড্যামেজ দেওয়ার পর ও কিলটা চুরি করে। তো এই পাশে দেখতেছি আরেকটা নামছে, কেবলমাত্র নামলো, তো দেখি এটারে মারতে পারি কিনা। তো আপনারা কিন্তু এখানে দেখতে পারলেন এক্সার তামিম কিন্তু একটারে ভয়রা দিয়েছে, মানে আমি যদি একটা কিল করবো সে সুযোগে দিচ্ছে না, ঠিক আছে। একটা কিল করবো, দুই একটা কিল করার পরে একটা অ্যানিমেশন দেবো, একটা মুভমেন্ট স্পিড দেখাবো, তেমন কোনো সুযোগ আমার এই টিমমেটটা আমাকে দিচ্ছে না। তো কোনো ব্যাপার না, এখান থেকে হালকা পাতলা লুট ছাড়বো। লুট ছাড়ার পর এখান থেকে আমরা এই কি প্যাড না কি বলে আর কি, যে প্যাডই হোক যেটা হোক, এইটা থেকে ডাইরেক্ট সরাসরি আমরা সেফ জোনে ঢুকে যাবো। যেহেতু জোন ছেড়ে দিয়েছে, আমি জোনের ভিতরে আগাগোড়া সর্বপ্রথম থেকে আমি গেম প্লে করতে পারি না। তো এখানে ও বলতেছে, আমার টিমমেট বলতেছে এখানে নাকি একটা এনিমি আছে। তো আমি এনিমিটারে খুঁজতেছি কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আবার ওই চোর তো ওর নজর আবার অনেক হাই, ওর সাথে আমি এই কারণেই পেরে দিই না, ওর নজরটা অনেক হাই, ও আগান বাগান ভালো খুঁজতে পারে, ঠিক আছে। তো এখানে ও বলতেছে ভাই এখানে আর একটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, কিন্তু আমি কোনোভাবে এনিমি খুঁজে পাইতে আসি না। তো যার কারণে ওরে আমি বলতেছি তুই এনিমি খুঁজে আমি এখানে লুট করি, কারণ এখানে লুট করতে হবে, যেহেতু জোনের ভিতরে পড়তে হবে, লুট না করতে পারলে হবে না। তো দেখতে দেখতেও কিন্তু এই পাশে এনিমিটা দেখছে, দেখার পর বলতেছে যে এই পাশে এনিমি, তো আমি এখানে সোজাসুজি যাওয়ার চেষ্টা করি, তো দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। তো ও মেরে দে, দেখছেন ও আসলে কি বলবো, ও এতটা ট্যালেন্ট নিয়ে গেম প্লে করে আসলে বলার মতো না। ওর আমি এখানে হালিম মালস দিয়ে আর কি ওর নামটা টাইটেলটা ইয়ে করছি। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে যেহেতু আমি এনিমি আর মারতে পারি নাই, তো এখানে কিন্তু আমি দ্বিতীয়বারের মতো আবারও হিটলিস্ট মারলাম। আর হিটলিস্ট মারার পর পর এইটা দেখতে পাচ্ছি বিমা শক্তির নিচে যে কি একটা নাম বলে, তো জায়গা একটা ভালো জায়গায় আছে। তো আমাদের পজিশন মতো একটা জায়গা আছে, এখানে আমাদের গাড়িটা আটকে গেছে, তো এই গাড়িটা নিয়ে যাবো। ও এখানে এনেছে সে পানিতে চলা গাড়ি, আর আমি এখানে নিয়েছি জিপ। তো জিপের মতনই গাড়ি, তো এটা কারেন্টের তার মার নিয়ে যাই আর কি, যেই গাড়ি সেই গাড়িতে যাচ্ছি। তো এখানে হিটলিস্ট আমাদের খুব বেশি দূরে নয়, কাছে রয়েছে। তো দেখি হিটলিস্টে এনিমিটারে মারতে পারি কিনা। তো হিটলিস্টে এনিমি যে মারবো, আমি আসলে বুঝতে পারি না যে এনিমি আসলে আমার কত দূর পর্যন্ত গেছে, কতটুকু অ্যাঙ্গেল পর্যন্ত গেছে। আসলে ও আমার কিন্তু অনেক ছোটো, অনেক পরে আমার কাছ থেকে গেম পেলে, মানে আমার কাছ থেকে গেম খেলা দেখে কিন্তু ইন্সপায়ার হয়ে গেম খেলা শুরু করছে। কিন্তু ইদানিং দেখতে পারতেছি ওই আমার চাইতে বেশি ভালো খেলতেছে। তো এখানে যেহেতু আমার টিমমেটে মেরে দিছে, তো আমি একটু চেষ্টা করি আমি আমার টিমমেটে রিভাইভ দিতে পারি কিনা। তো আমার পিছন থেকে হিট লিছে। তো এখানে আবার একটা ক্রিমিনাল, লাল ক্রিমিনাল, কোনো ব্যাপার না, যেটা ভরপুর ড্যামেজ দিচ্ছে। আর আমার কাছে রয়েছে ক্যাপ্টেন কে আনলিমিটেড লাইফ। তো এটা নক নক হওয়ার পরে এই মাসে ডিমিট্রি, ডিমিট্রি মারুক আর যেটাই মারুক, এখানে আর কারো সুযোগ দেবো না, যেহেতু আমার টিমমেট নাই, আমার ব্যাক আপ দেওয়ার মতো কোনো প্লেয়ার নাই। তো এখান থেকে হালকা পাতলা লুট সারলাম, লুট সেরে নিয়ে তারপর আমি আমার টিমমেটরে রিভাইভ দেবো, ঠিক আছে। তো দেখি রিভাইভ দেওয়ার পর আসলে কত দূর পর্যন্ত এইখানে যাইতে পারি। তো এইখানে এনিমি আর এনিমি, ভাই এতগুলো এনিমি এইখানে হঠাৎ করে কোথা থেকে আসলো কিছুই বুঝতে পারতেছি না। তো এ মারতেছে, কোথায় চলে গেল, কোথায় দিয়ে বাড়াইলো, আমার মারলো কি একটা ক্যারেক্টার মারলো। তো যাই হোক, আমি আমার টিমমেটে নামাই দিলাম। টিমমেটে নামাই দেওয়ার পর আবার কোথা থেকে আসতেছে, আমি যখনই ড্যামেজ দিচ্ছি তখন খুঁজে পাচ্ছি না, আবার হঠাৎ হুট হুট করে আমার ড্যামেজ দিচ্ছে। তো কোনো ব্যাপার না, ওইটারে দেখি ঘুরে যেয়ে মারতে পারে কিনা। তো অনেক পরিমাণে চেষ্টা করতেছে ওইটারে মারার, কোনোভাবে ওর মানে লোকেশন আমি কোনোভাবে ট্র্যাকিং করতে পারতেছি না। মনে হচ্ছে না একবার এই জায়গা আছে, একবার ওই জায়গা আছে, এই পাশে আবার ঢুকতেও পারতেছি না। কি একটা বিপদে পড়লাম রে ভাই, এ পাশে ঢুকতে পারতেছি না। তো এই গোলাল ভাঙছি, তারপরেও ঢুকতে পারতেছি না। এমন পরিবেশে পড়ছি আসলে বলার মতো না, অভাবনীয় একটা কায়দা। তো কোনো ব্যাপার না গাইজ, এইখানে ও টিমমেটে রিভাইভ দিচ্ছে, তো দেখি এটা ড্যামেজ দিয়ে পারতে পারে কিনা। তো এখানে ড্যামেজ দেওয়ার পর আমার কিন্তু আমার টিমমেটও কিন্তু আমার কাছেই চলে আসছে। টিমমেট চলে আসে, দেখি মারতে পারি না। ভাই ও কী দাবড়ানো দাবড়াইতেছে প্লেয়ারটারে, আমার টিমমেট পর্যন্ত সো টিমমেট সে তার পর্যন্ত দাবড়াইতেছে। তো দেখি রে আর শেষ পর্যন্ত মারতে পারে কিনা। এত পরিমাণ আসলে দাবড়া দাবড়ি করছি না এই এনিমিটারে মারার পর। তো দেখি এটারে কিল নিতে পারি কিনা। আমার মনে হয় না আমি কিলটা পাবো, যেহেতু আমার টিমমেট রয়েছে এখানে, চোর টিমমেট, সেহেতু আমি কিলটা পাবো। বললাম না আমার কথা কখনো মিস হয় না। এ হচ্ছে এক্সার তামিম দা চোর, স্বর্গের গুরু আর কি যারে বলে। আপনারাই তো দেখতে পারেন আমি কত পরিমাণ ড্যামেজ দিয়েছি। ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু এখানে কোনো প্রকার কিলটা নিতে পারলাম না। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে সর্বশেষ কাজ শেষ করতেছি। এখানে সর্বশেষ কাজ শেষ করে আমরা এবার সেফ জোনের দিকে রওনা দিব। তো আমরা এখান থেকে নর্মালি চলে যাচ্ছিলাম, এর পিছন থেকে কেন আমাদের হিট করার প্রয়োজন ছিল একটু বলতে পারেন? ও পিছনে ছিল, পিছন থেকে কোনোভাবে সেফ জোনে যাইতে পারতো, আমারে কেন হিট করলো? হিট করার কারণে কিন্তু এখানে মাইনাসটা খাইলো, ঠিক আছে। আর আমি চাইনি যে আমার জন্য কোনো প্লেয়ার মাইনাস খাক, এখানে সবাই চাই অন্যরে মাইনাস দিতে, কিন্তু আমি এটা চাই না। আমি চাই যে সবাই কম বেশি করে প্লাস তুলুক, দুই থেকে পাঁচ দশ পনেরো এভাবে প্লাস তুলুক। কিন্তু আসলে যারা বেশি বুঝে না এসব বেশি বেশি বোঝার কারণেই কিন্তু এরা মাইনাসটা খায়। তো কোনো ব্যাপার না গাইজ, আমার টিমমেট বলতেছে সামনে এনিমি আছে, তো এনিমি থাকুক আর না থাকুক ওইটা ব্যাপার না। আমি এখন সেফ জোনের দিকে রওনা দিব। সেফ জোনের দিকে রওনা দেওয়ার পর যদি এনিমি সামনে পাই তাহলে ফাইট নিব, আর না হলে নিব না। তো আমরা কিন্তু এখানে সেফ জোনে চলে আসছি। সেফ জোনে আসছি তো আবার ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আসার পর আমার টিমমেট বলতেছে যে এনিমি দেখতে পারতেছি, মানে ও জানি না লোকেশন হ্যাকার কি এমনি হ্যাকার বলতে পারবো না, তবে অনেকটা সেন্সিটিভভাবে খেলা করে, ওর মাথার বুদ্ধি কাজে লাগায়, আমার মতো মাথায় গোবর পড়ে না ওর। যাই হোক, তো ও কিন্তু বলতেছে যে ভাই এই বিমা এই আপনার ফ্যাক্টরিতে অনেক পরিমাণে এনিমি রয়েছে, আপনি একটু কাভার সহকারে গেম প্লে করেন, না হলে কিন্তু এখানে টিকতে পারবেন না। তো ওর যেমন কথা তেমন কাজ, আসলে ওর কথা কখনো মিস্টেক হয় না। ওর আসলে কি বলবো, ওর আসলে এত ইয়ে করা এই না, আপনারা বলবেন যে কত ভালো পারে আই হ্যান করেন ত্যান করেন, আসলে বিষয়টা এমন না। ও এমনিতে একটু ভালো খেলা করে তাই আর কি ওরে বলতেছি, যেটা সত্য সেটাই বলতেছি। তো এখানে আপনারা দেখতে পেলেন আমারে কিন্তু একটা টিমমেট নক করে দিছে। নক করে দিয়ে এখানে কিন্তু আমার শেষ করে দিল। শেষ করে দেওয়ার পর আমার এই টিমমেটটার খেলাটা যাচ্ছে একটু দেখেন আপনারা খেয়াল করে সুন্দরভাবে দেখেন। ও ইউএমপিতে এইখান থেকে ভাই হেডশট মারতেছে, কি বলবো এইখান থেকে আপনারা হলে কিন্তু এখানে কখনো এই এই এইভাবে এই সিচুয়েশনে কিন্তু মাথা ঠান্ডা করে কিন্তু কোনোভাবে হেডশট মারতে পারতেন না, কিন্তু ও কিন্তু যাই হোক মারছে, যতটুকু হোক মারছে, ও চেষ্টা করছে আমারে কাভার করে এখান থেকে বের করে নেওয়া যাওয়ার। তো এখান থেকে ও কিন্তু আমাকে আবার দ্বিতীয়বার রিভাইভ দিয়ে দেয়। তো আমি যখন রিভাইভ পাই, রিভাইভ পাওয়ার পর ও বলে ভাই ফ্যাক্টরি ছাদের উপরে নামেন, ওইখানে এনিমি রয়েছে। তো আমি নেমে দেখি আসলে এখানে দুইটা এনিমি ভাই, একটা না দুইটা এনিমি। আর এই দুইটা এনিমিটিরে মারতে পারলে আমি এখানে আবার পর্যাপ্ত পরিমাণ লুট পেয়ে যাবো। আর এই লুট পাওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে একটা ভালো কম্বিনেশন করতে পারবো ওর সাথে, যেহেতু আমার কাছে বেশি লুট নাই সেটা এখানে। তো এখানে কিন্তু আমার দেখতে দেখতে খাইয়ে দিয়েছিল, আর অল্প কিছু লাইফ বেঁচেছিল, তো দেখে এনিমিটারে মারতে পারে কিনা। তো এটারে কিন্তু আমি কোনোভাবে মানে বেশি চাপাচাপি করি না, যেহেতু আমার কাছে গোলোয়াল কম, তো এটারে সুন্দরভাবে একটা ড্যামেজ দিছি, আর অল্প একটু ড্যামেজ দিলে নক হয়ে যাবে। তো এইটার কিন্তু শেষ গাইজ। তো এখানে সোনিয়া ক্যারেক্টার, আর এইসব ক্যারেক্টার চালানো অবস্থায় যদি আমি নিজে মারা যাইতাম কি যে পরিমাণ খারাপ লাগতো। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে কিন্তু আমি আমার কিল কনফার্ম করে ফেলেছি, আর কিল কনফার্ম করে ফেলিনি কিন্তু কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, তো কিল কনফার্ম হয়ে যাওয়ার পর এখান থেকে হালকা পাতলা লুট ছেড়ে নিলাম। লুট ছেড়ে নেওয়ার পর আমি আবার নিচেই যাব। তো এখানে আমি কিন্তু ফ্যাক্টরির নিচে নেমে পড়ি। নিচে নামার পর বলতেছে ভাই আমার সামনে অনেকগুলো এনিমি রয়েছে, তো আপনি একটু দেখেন আমার হেল্প করতে পারেন কিনা। তোর কথা অনুযায়ী দেখতে পাচ্ছি ভাই মনস্টার ট্র্যাক, আর মনস্টার ট্র্যাক এখানে আমি ফায়ার করে আর কি আগুন ধরিয়ে দিয়েছি, দুইজনের ফায়ার আর কি আগুন হচ্ছে, একজনের কথা হইব না। তো এখানে ড্যামেজ দেওয়ার পর এখানে দেখতে পারতেছি ওরা ফাইট নিচ্ছে, তো ফাইট নিক সমস্যা নেই, এখানে আমাদের বয়া করতে হবে, আমরা যেহেতু সেফ জোনের মাঝখানে রয়েছি সে তো এখানে আমাদেরকে বয়া করতে হবে, এটাই স্বাভাবিক। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে আমার টিমমেটরা নক করে দিচ্ছে, উপর থেকে মারতেছে, ওনাকে বলতেছে ভাই উপর থেকে মারতেছে। তো যার কারণে আমি এখানে দুই পাশে গোলাল মারছি আর এক পাশে ফাঁকা রাখছি, যেহেতু ও আমরা সঠিকভাবে বলতে পারতেছি না আমাদের চারদিকে যেহেতু এনিমি রয়েছে, আমরা এখানে অনেকটা চেষ্টা করতেছি কাভার নিয়ে গেম প্লে করার, তা নাহলে আসলে এখানে টিকতে পারবো না গাইজ। যেহেতু আমাদের ও বলতেছে উপরে রয়েছে এনিমি, আবার আমাদের পিছনে এনিমি রয়েছে, তো আমাদের একটু সেন্সিটিভভাবে গেম প্লে করতেই হবে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না যে এখানে কিন্তু আমরা বসে থেকে থেকে আমরা আর কি লোকেশন জানার চেষ্টা করতেছি যে এনিমি আসলে এক্স্যাক্ট লোকেশনটা কোথায়। তো এখানে কোনোভাবে এক্স্যাক্ট লোকেশন খুঁজে পাচ্ছি না। তো আমার টিমমেট কিন্তু পেয়ে গিয়েছে এক্স্যাক্ট লোকেশন যে কোথায় আছে। তো ও চেষ্টা করতেছে এনিমিটারে মারার, তো দেখি এনিমিটারে মেরেও দিয়েছে, ঠিক আছে। তো এনিমিটারে মেরে এখন পর্যন্ত দিতে পারেনি, অবশ্য মেরে দিবে কিছুক্ষণের ভিতরেই। তো আপনারা দেখতে পারতেছেন যে ও আসলে কীভাবে আসলে এই এই সিচুয়েশন হ্যান্ডেল করতে। তো দেখছেন ওর গার ভিতর থেকে এনিমি চলে আসছে। ও আমার অবশ্য আগে থেকে সিগন্যাল দিছিল ভাই এনিমি আছে। তো যাই এটারে কিন্তু আমি ইউএমপিতে মেরে দিয়েছি। তো ইউএমপিতে মারার পর পরই এখানে এইখানে আরেকটা এনিমি রয়েছে। তো ওর ওর সাথে ফাইট নিচ্ছে, যেহেতু আমি ভাই হালকা একটা শট দিছি নাকি হেড শট লাগিয়ে ম্যাচটি বয়া হয়ে গিয়েছে।